বাংলাদেশে স্বর্ণের বাজারও আবারও দামের ওঠানামা দেখা যাচ্ছে। আজকের প্রতিবেদনে থাকছে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট ও আঠারো ক্যারেট স্বর্ণের সর্বশেষ দাম, গত মাসের সঙ্গে পার্থক্য এবং দাম বাড়া বা কমার মূল কারণ। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। সাম্প্রতিক সময়ে স্বর্ণের দাম ক্রমাগত বাড়ছে। আজকের হিসেবে বাইশ ক্যারেট স্বর্ণের প্রতি ভরির দাম দাঁড়িয়েছে এক লক্ষ পঁচাশি হাজার নয়শো সাতচল্লিশ টাকা, যা আগের মাসের তুলনায় আরও বেশ কিছুটা দাম বেড়েছে। দামের এই বৃদ্ধি মূলত আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দর বাড়া, ডলারের বিনিময় হারের ওঠানামা, আমদানি খরচ বৃদ্ধি এবং স্থানীয় চাহিদা বেড়ে যাওয়ার কারণে ঘটে থাকে। বিশেষ করে উৎসব ও বিয়ের মৌসুমে চাহিদা বেশি থাকায় বাজারে সোনার দাম বেড়ে থাকে। চব্বিশ ক্যারেট স্বর্ণকে বলা হয় খাঁটি স্বর্ণ। এতে প্রায় নিরানব্বই দশমিক নয় পার্সেন্ট বিশুদ্ধতা থাকে। সেই চব্বিশ ক্যারেট স্বর্ণের প্রতি গ্রাম আজ চোদ্দ হাজার দুইশো আটচল্লিশ টাকা এবং প্রতি আনার দাম নয় হাজার আটশো টাকা। আর চব্বিশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম এক লক্ষ ছেষট্টি হাজার টাকা, যা গত ছয় মাসে চব্বিশ ক্যারেটের দাম বাইশ শতাংশ বেড়েছে। বাইশ ক্যারেট স্বর্ণে থাকে একানব্বই দশমিক ছয় সাত পার্সেন্ট স্বর্ণ। গহনা তৈরিতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এই মানের স্বর্ণ। বাইশ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম তেরো হাজার ষাট টাকা আর প্রতি আনা স্বর্ণের দাম আসতেছে নয় হাজার সাতশো সাতাশি টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম এক লক্ষ পঁচাশি হাজার নয়শো সাতচল্লিশ টাকা। গত ছয় মাসে বাইশ ক্যারেট স্বর্ণের দাম বেড়েছে প্রায় পঁচিশ শতাংশ। আঠারো ক্যারেট স্বর্ণে থাকে প্রায় পঁচাত্তর শতাংশ খাঁটি স্বর্ণ। দামের তুলনামূলক কম হলেও এটি টেকসই, এজন্যই অনেকেই এটি ব্যবহার করে থাকে। আঠারো ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম দশ হাজার ছয়শো ছিয়াশি টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম আট হাজার টাকা আর প্রতি ভরি স্বর্ণের দাম এক লক্ষ বাউন্ন হাজার টাকা। গত ছয় মাসে এর দাম বেড়েছে প্রায় বিশ শতাংশ। সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশের বাজারে স্বর্ণের দামের ধারাবাহিকতা বাড়ছে। যারা বিনিয়োগ বা গহনা কেনার কথা ভাবছেন, তাদের এখন বাজারের দিকে বিশেষ করে নজর রাখা দরকার। স্বর্ণের প্রতিদিন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।